আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন এবং নিরাপদেও আছেন। সালাত আত্মসমর্পণের মাধ্যম, অর্থাৎ আত্মশুদ্ধি বা আনুগত্য লাভের মাধ্যম হচ্ছে সালাত। আকিমুস সালাত, সালাত প্রতিষ্ঠা করা মানে আল্লাহর আনুগত্য লাভ করা, আল্লাহর হুকুম বা আদেশ নিষেধ মেনে চলাই হচ্ছে আনুগত্য লাভ করা। আত্মসমর্পণ মানে আল্লাহর হুকুমে চলা, নিজের ইচ্ছায় স্বেচ্ছায় না চলা। রোজা হচ্ছে আত্মসংযমের মাধ্যম। আগামীকাল দিবাগত রাতে সিয়ারি খেয়ে, শেষ রাতে সিয়ারি খেয়ে রোজা শুরু হতে যাচ্ছে, অর্থাৎ আত্মসংযম বা self-restraint শুরু হতে যাচ্ছে। রোজা মানে উপোস থাকা নয়, রমাদান হচ্ছে আত্মসংযমের মাস। ইসলামী শিক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গুণ হচ্ছে আত্মসংযম। এটি একজন ব্যক্তির মনের শক্তি, নিয়ন্ত্রণ এবং আত্মবিশ্বাসের প্রতীক। আত্মসংযমের মাধ্যমে মানুষ তার খারাপ অভ্যাস এবং আবেগকে নিয়ন্ত্রণ করতে পারে, যা তার জীবনকে সঠিক পথে পরিচালিত করে। আত্মসংযমের উপর একটি ওয়াজের মূল পয়েন্টগুলো হচ্ছে, ওয়াজ অর্থ বক্তব্য, বক্তৃতা। আত্মসংযম কি? আত্মসংযম হলো নিজের ইচ্ছা, আবেগ এবং প্রলোভনকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। আর সালাতেও দাসত্ব বরণ করা, অর্থাৎ আত্মসমর্পণ করা সালাতের মাধ্যমে, সেখানেও নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে হবে। এটি এমন একটি গুণ যা মানুষের মনের প্রশান্তি এবং শারীরিক সুস্থতার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আত্মসংযম দ্বারা একজন ব্যক্তি তার পছন্দ, অপছন্দ, আনন্দ, দুঃখ, ক্ষোভ, ক্রোধ ইত্যাদি নিয়ন্ত্রণ করতে পারে। ইসলামে আত্মসংযমের গুরুত্ব অপরিসীম। ইসলামে আত্মসংযমের বিশেষ গুরুত্ব রয়েছে। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, আর যে ব্যক্তি তার ক্ষোভ নিয়ন্ত্রণ করে এবং মানুষকে ক্ষমা করে দেয়, আল্লাহ তাকে পুরস্কৃত করবেন। সূরা আলে ইমরান 134। এছাড়া হাদিসে এসেছে, তোমরা ক্ষোভের প্রতি প্রতিরোধ দেখাও, অর্থাৎ ক্ষোভ নিয়ন্ত্রণ করো, কেননা মানুষ শক্তিশালী নয় যে শক্তি প্রদর্শন করবে। প্রকৃত শক্তিশালী হলো সে ব্যক্তি যে নিজের আত্মসংযমের মাধ্যমে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। সহিহ বুখারী। অর্থাৎ রাগ দমন করা হচ্ছে বীরের কাজ। রাগের কাছে হেরে গেলে, অর্থাৎ দমন করতে না পারলে তাহলেই সে হেরে গেল, তাহলেই সে প্রকৃতপক্ষে দুর্বল। আত্মসংযমের উপকারিতা, বিশ্বাস ও আত্মবিশ্বাস। আত্মসংযম আমাদের বিশ্বাস ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে সাহায্য করে। একজন ব্যক্তি যখন তার আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, তখন সে নিজের উপর আস্থা রাখতে পারে। সুখী জীবন। যারা আত্মসংযমী হয় তারা সাধারণত বেশি সুখী থাকে, কারণ তারা প্রলোভন বা ক্ষোভের শিকার না হয়ে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখে। শান্তিপূর্ণ সম্পর্ক। আত্মসংযমের মাধ্যমে মানুষের সম্পর্কগুলো আরো মধুর ও স্থায়ী হয়। ক্ষোভ, রাগ ও হিংসা নিয়ন্ত্রণের ফলে পরিবার, সমাজ ও বন্ধুদের সাথে সম্পর্ক ভালো থাকে। আত্মসংযমের চ্যালেঞ্জ।
আত্মসংযমের চ্যালেঞ্জ হলো আত্মসংযম অর্জন সহজ নয়। মানুষ প্রায় আবেগ এবং খারাপ অভ্যাসের দ্বারা প্রভাবিত হয়। তবে আত্মসংযম প্রাপ্তি এক ধরনের প্রশিক্ষণ যা সময়ের সাথে অর্জন করতে হয়। এর জন্য ধৈর্য, পরিশ্রম এবং প্রার্থনা জরুরি। আত্মসংযম অর্জনের উপায় হল ধৈর্য ধারণ করা। আবেগের ক্ষেত্রে ধৈর্য রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। তবে আমি সবসময় বলি, ধৈর্য মানে চুপচাপ থাকা নয়, ধৈর্য মানে মোকাবিলা করা বা চেষ্টা করা সফলতার জন্য। যখন কোনো পরিস্থিতিতে আপনি উত্তেজিত হন, তখন নিজেকে কিছু সময় দিন এবং শান্ত হন। নফসের বিরুদ্ধে সংগ্রাম। ইসলামের নফস বা আত্মিক আকাঙ্ক্ষার বিরুদ্ধে সংগ্রাম করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। নফস আমাদের মধ্যে খারাপ কাজ করতে উদ্বুদ্ধ করে, তবে আত্মসংযমের মাধ্যমে এই প্রলোভনকে পরাস্ত করা যায়। জিকির ও প্রার্থনা, আল্লাহর স্মরণ এবং নিয়মিত নামাজ বা সালাত আদায়ের মাধ্যমে মনের শান্তি অর্জন হয় এবং আত্মসংযম অর্জন করতে সহায়তা করে। আত্মসমালোচনা, নিজের ভুল ত্রুটি চিনে তাদের সংশোধন করার চেষ্টা করা উচিত। এই পদ্ধতি আমাদের মনকে পরিষ্কার রাখে এবং আত্মসংযম বজায় রাখতে সাহায্য করে। আত্মসংযমের পরিণাম, যারা আত্মসংযম প্রদর্শন করেন তারা আল্লাহর কাছে সম্মানিত হন। ইসলাম তাদের জন্য জান্নাতের সুসংবাদ দেয়। আমাদের উচিত এই গুণটি অর্জন করার জন্য চেষ্টা করা, যাতে আমাদের জীবন আরো সঠিক ও সুশৃঙ্খল হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকারের আত্মসংযম অর্জন করার তৌফিক দান করুন। আমিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, সুখেও থাকুন এবং রোজার মাসে আত্মসংযমের প্র্যাকটিস করুন এবং সারা বছর অর্থাৎ সারা জীবন আত্মসংযমী হওয়ার চেষ্টা করুন। আল্লাহ।